নমস্কার তুলা রাশির বন্ধুদের, আবার সুস্বাগতম আমাদের চ্যানেল আর রেমেডিতে। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে, যে ভিডিওটিতে শ্রাবণ মাসে আপনাদের জন্য কি করলে ভালো হবে এবং কি উপায় করলে ভালো হবে সেটাই আজকে আলোচনা করব। শ্রাবণ মাস শিব ঠাকুরের মাস, আর এই শ্রাবণ মাসে শিব ঠাকুর তুলা রাশির উপরে কিরকম করে কৃপা দৃষ্টি করবে শুক্রাচার্যের রাশি তুলা রাশির উপরে, সেটি আজকে আমি বিশ্লেষণ করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা তো জানেনই আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, এরকম ভিডিও যে ভিডিও থেকে আমরা উপকার পাবো সেই রকম ভিডিও নিয়ে আসি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন নিশ্চয়ই আপনাদের উপকার হবে। আর বন্ধুরা, শ্রাবণ মাসে তো আর কিছুদিন বাকি আছে, যে কয়েকটি সোমবার আছে সেই সোমবারগুলি আপনারা শিব ঠাকুরের পুজো করুন। আর বলবো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু আরেকবারও বলছি খুবই ভালো হচ্ছে, খুবই স্পেশাল থাকবে। কি করলে আপনারা ভালো উপকার পাবেন, শিব ঠাকুরের কৃপা পাবেন, সেই সব নিয়ে আলোচনা হবে। আর বিশেষ করে তুলা রাশির বন্ধুদেরকে বলবো যে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আর আমি আপনাদের সঙ্গে বিশেষ বিশেষ কিছু ভিডিও নিয়ে আসবো। দেরি না করেই লাল বটনটি বাজিয়ে দিয়ে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আর আমি জানি আমার বন্ধুরা আমার ভিডিওকে খুব পছন্দ করে, তাই আমার বন্ধুদের উপর ভরসা করে আমি ভিডিওটি শুরু করছি। তুলা রাশিকে শিব ঠাকুরের পুত্র রূপে জানা যায়, কারণ কি তুলা রাশির স্বামী হলো কে? শুক্রাচার্য। আর শুক্রাচার্য, এখানে একটা কাহিনী আছে, শুক্রাচার্যকে শিবের পুত্র বলা হয় কারণ কি শিব ঠাকুর একবার শুক্রাচার্যকে শেষ করে দিয়েছিল, কিন্তু তখন জানা যায় যে শুক্রাচার্য শিব ঠাকুরের লিঙ্গের মাধ্যমে বেরিয়ে আসে। এটা একটা কাহিনী আছে। তো সেই কারণেই শুক্রাচার্যকে শিব ঠাকুরের পুত্র রূপে মানা হয়। আর শিব ঠাকুরের পুত্ররূপে মানা হয়। আর শুক্রাচার্যের রাশি হলো তুলা রাশি, সেই হিসেবে তুলা রাশিকেও শিব ঠাকুরের পুত্ররূপে মানা হয়। আর তুলা রাশির স্বামী শুক্র হওয়ার কারণে তুলা রাশির মানুষদের ধনের বলা হয়ে থাকে, কারণ শুক্র ধন দেয়, সেই জন্য ধনের সঙ্গে সোজা কানেকশন হয় তুলা রাশির। তুলা রাশির লোকের মধ্যে ব্যালেন্স করার ক্ষমতাও সবচেয়ে বেশি থাকে। সব রাশির মধ্যে তুলা রাশির দেখবেন ব্যালেন্স করার ক্ষমতা বেশি থাকে, তারা সব কিছু ব্যালেন্স করে চলে। যেরকম ধরে নিন কাউকে বেশিও দিচ্ছে না, কাউকে কম দিচ্ছে না, দুজনের মধ্যে সমান ভাগ করে দিবে, এই একটা মানসিকতা থাকে তুলা রাশির মানুষদের মধ্যে। এখন এই সময়ে যে গ্রহদের অবস্থান যে আছে সেই অবস্থান অনুপাতে আমরা তুলা রাশির মানুষরা যারা আছি তারা কি লাভ নিতে পারি সেটাই এখন আমাদেরকে বুঝতে হবে। এখন আমাদের প্রশ্ন উঠতে পারে যে আমরা এই শ্রাবণ মাসে কি করে ধন পেতে পারি, কারণ কি আমাদের যে শিব ঠাকুরে আমরা আশীর্বাদে যে ধন পাবো, তাহলে শিব ঠাকুর নিজেই তো থাকে একদম সাধারণভাবে ভূত প্রেতের সঙ্গে বলা হয়ে থাকে, ভস্ম লাগায়, তো সে কি করে আমাদেরকে, উনি কি করে আমাদেরকে দিবে যে ধন, কিন্তু সেটাই প্রশ্ন। তো সেই ধনটা আমরা কি করে পাবো সেটার ব্যবস্থা আমরা এখন করব। এখানে একটি কাহিনী আছে, হয়তো আপনারা অনেকেই জানেন যে কুবের দেব যে উনি কিন্তু শিব শঙ্করের মন্দিরে গিয়েছিলেন চুরি করার উদ্দেশ্যে, কিন্তু তখন কি হয়েছিল, অন্ধকার ছিল, তাই আহ কুবের দেব কি করলো, তার গায়ের জামাটি খুলে মানে বস্ত্র খুলে তিনি আগুন জ্বালিয়ে তাতে আলো দেখতেছিল। কিন্তু শিব ঠাকুর ভাবলো কি যে বাহ, এ তো আমার ভীষণ ভালো ভক্ত, আমার এই আরতি করতেছে, নিজের কাপড় খুলে জ্বালিয়ে আমার আরতি করছে, এই ভাবনা থেকে শিবশঙ্কর প্রসন্ন হয়ে গেল। আর প্রসন্ন হয়ে কুবের দেব মানে এক চোরকে দেবতা বানিয়ে দিল, কুবের দেব বানিয়ে দিল। এর জন্যই বলা হচ্ছে যে এই শ্রাবণ মাসে আমরা শিব ঠাকুরের উদ্দেশ্যে কিছু ক্রিয়া করে আমরা ধন লাভ করতে পারি। সঙ্গে যোগাযোগ আছে শনিদেবেরও, সেটাও জেনে নিচ্ছি। এখন সময়ের যে শনি স্থান আছে সেই হিসেবেও আমরা শিবশঙ্করকে আরাধনা করলে লাভ পাবো, কারণ শনিদেবও কিন্তু শিব শঙ্করের আরাধনা করেছিলেন। আরাধনা করে শিবশঙ্করকে উনি গুরু বানিয়েছিলেন। সেজন্য শনিদেবের যদি কোনো কুদৃষ্টি বা কোনো খারাপ প্রভাব আপনাদের জীবনে থেকে থাকে সেটারও কিন্তু কেটে যাবে। আর কারণ কি, শিবের পুজো করলে, কারণ শিব ঠাকুর হলো গিয়ে শনিদেবের গুরু, তাই তার আরাধনা যে করবে শনিদেব নিশ্চয়ই তাকে কুদৃষ্টি দিবে না। আর এখানে কিছু উপায় করে নিতে পারবো আমরা। আর এই সময় অনেকের মানসিক সমস্যা মানে মানসিক অস্থিরতা হচ্ছে, কোনো ডিসিশন নেওয়া বা কিছু নেওয়া, তারা যদি এই উপায়গুলি করে থাকে হয়তো লাভ পেয়েছে, আর যারা করেনি তারা এই উপায়গুলি করে নিন। তো ভিডিওটা তো শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই তো উপায়গুলি জানতে পারবেন, তাই স্কিপ না করে কন্টিনিউ করতে থাকেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের সন্তানকে নিয়েও চিন্তা আছেন, কারো শেয়ার মার্কেট পড়ে যাচ্ছে, সেই সবও এই মানে যে উপায়টি করব আমরা সেটির মাধ্যমেও কেটে যাবে। শনিদেবের কি উপায় করলে আমরা এসব থেকে নিস্তার পাব। এখানে দেখা যাচ্ছে কেউ যদি কর্মক্ষেত্রেও ডিস্টার্ব থাকেন, আপনার কর্মক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রেও আপনারা শনিদেবকে তুষ্ট করতে শিবের উপর এই প্রয়োগ করতে পারেন। তো আজকের উপায়টি হলো কি, কালো তিল শনিদেবের সঙ্গে যুক্ত আছে। আমরা জানি কালো তিল অর্পণ করলে শনিদেব সন্তুষ্ট হয়। সেই কারণে আমরা যদি জলের মধ্যে কালো তিল দিয়ে শিব ঠাকুরের মাথায় অর্পণ করি শিব ঠাকুরকে, তাহলে শনিদেব সন্তুষ্ট হয়ে যাবে, কারণ তার গুরুকে করা হচ্ছে, সেই কারণে উনি নিজেও পুজো করছে। সেই কারণে আমাদের একটি শনির দোষ থেকে আমরা নিস্তার পেতে পারি যদি কারো ডিস্টার্ব থেকে থাকে, এই অসুবিধেগুলি থেকে থাকে। তার সঙ্গে আরেকটি করতে পারি, কি করতে পারি, স্বামী গাছের পাতা, ওটাও যদি শিবলিঙ্গর উপর অর্পণ করি তাহলেও ভালো। আর তার সঙ্গে হলো বেলপত্র। বেলপত্র একটা কথা আছে যে বেলপাতা যদি শিব ঠাকুরের মাথায় অর্পণ করা হয় বা শিবলিঙ্গের মাথায় অর্পণ করা হয়, তাহলে গিয়ে কি হয়, আমাদের তিন জন্মের পাপও থেকে আমরা নিস্তার পাই। এটা শাস্ত্রে আছে, তো সেটি বলছি। তো আপনারা শিবের মাথায় বেলপাতাও অর্পণ করতে পারেন। তারপরে এখন দেখে নিচ্ছি যে আর কোন গ্রহকে আমরা সন্তুষ্ট করতে পারি এই শ্রাবণ মাসে। এখন আলোচনা করব রাহু গ্রহকে নিয়ে। আমাদের যে গ্রহদের স্থানের মধ্যে রাহু যেখানে আছে এখন ছয় নাম্বার করে, তো রাহু আমাদের কি করে, আমাদের কর্মক্ষেত্রও দেখে আর আমাদের স্বাস্থ্যও দেখে। তো আমরা যারা এখন স্বাস্থ্যের দিক দিয়ে কষ্ট পাচ্ছি এবং কর্মক্ষেত্রে চাকরির ক্ষেত্রে কষ্ট পাচ্ছি, তুলা রাশির ছয় নম্বরের রাহু চাকরির ক্ষেত্রে বিশেষভাবে রাহু আপনার চাকরির পরিবর্তন করিয়ে থাকে, ভালো চাকরি পাওয়ায়। কিন্তু সেখানে যদি দেখা যায় আপনার কর্মক্ষেত্রে কোনো সন্তুষ্টি নেই, আপনার চাকরির ক্ষেত্রে কোনো পদোন্নতি হচ্ছে না এবং তার সঙ্গে স্বাস্থ্যের দিক দিয়েও খারাপ যাচ্ছে, তাহলে এই উপায়টি আপনারা করতে পারেন। আর আপনারা নিশ্চয়ই জানেন রাহুর উৎপত্তি কোথা থেকে হয়েছে। রাহু কি হলো, সমুদ্র মন্থনে যে উঠে এসেছিল অমৃত, সেই অমৃত যখন দেবতারা পান করছিল তখন রাহু গিয়ে খেয়ে নিয়েছিল। আর নারায়ণের মোহিনী অবতার তখন দিচ্ছিল। আর তখন নারায়ণ যখন টের পেল যে ইনি একজন, তখন নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সেই অসুরকে কেটে দিল গলাটি।
অসুর,
সেই কারণে তখন দুখণ্ড হয়ে গেল। তো নিচের খণ্ড হয়ে গেল কেতু, আর উপরের দিক যে মাথার পশনটি হয়ে গেল রাহু। আর রাহু কেতু তো এক ধরনের হয়ে গেল, কিন্তু রাহু মুক্তি পাচ্ছিল না। তখন রাহু কি করলো, শিব ঠাকুরের আরাধনা করলো। আর আরাধনা করাতে শিব ঠাকুর সন্তুষ্ট হলো। তখন শিব ঠাকুরকে বলল, আমি কি করতে পারি? তখন শিব ঠাকুর সেই রাহুর মুন্ড নিয়ে নিজের গলায় মালা করে পড়ল। সেই কারণে আপনারা যদি আপনাদের কর্মে পদোন্নতি পেতে চান তাহলে এই শ্রাবণ মাসে আপনারা শিব ঠাকুরকে মালা অর্পণ করুন। সেই মালাটি যদি আকন্দ ফুলের মালা হয় বিশেষ ভালো হয়। যে কোনো ফুলের থেকে বেশি আকন্দ ফুলের মালা অর্পণ করতে পারেন শিব ঠাকুরকে। তাহলে দেখবেন আপনাদের এই যে চাকরির ক্ষেত্রে যে সমস্যা সেটি মিটে যাবে। আর সেটি আপনারা এই ভিডিওটি যে বছরই দেখুন না কেন, আপনারা এই প্রয়োগটি প্রতি শ্রাবণ মাসে করতে পারেন। তাতে কি হবে, আপনাদের কাজে আসবে। তো এই উপায়গুলি প্রতি বছরের শ্রাবণ মাসেই করা যেতে পারে। এখন আমরা যাই পরের গ্রহে। পরের গ্রহ হলো বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আছে এখন আপনার রাশির অষ্টম ঘরে। বন্ধুরা, আপনাদের যদি আহ আপনাদের জীবনে কোনো বাধা আসতে থাকে, চাকরির ক্ষেত্রে হতে পারে, স্বাস্থ্যের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, হ্যাঁ, বা শিক্ষার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে কোনো বাধা আসলে বৃহস্পতিকে সন্তুষ্ট করতে হবে। আর বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতিকে সন্তুষ্ট করতে হলে শিব ঠাকুরকে যদি আমরা গঙ্গা জল অর্পণ করি, আর তাহলে অনেক উপকার পাবো। কেন গঙ্গা জল? গঙ্গাকে শিব ঠাকুর মাথায় ধারণ করেছে, আর বৃহস্পতি হলো গিয়ে জ্ঞান গঙ্গা, জ্ঞান প্রদান করে আমাদেরকে। তাই বলবো গঙ্গা জল যদি আমরা শিব ঠাকুরের মাথায় অর্পণ করতে পারি তাহলেও আমরা এই সমস্যাগুলির হাত থেকে রক্ষা পাবো। তার সঙ্গে যদি একটু হলুদ মিশিয়ে নেই গঙ্গা জলে তাহলে আরো ভালো হবে, কারণ হলুদ তো বৃহস্পতির জন্য খুবই উপকারী। তো এই অর্পণ করলে আমরা অনেক বাধার হাত থেকে রক্ষা পাবো। আর এই উপায়টি আপনারা যে কোনো বারে করতে পারেন, কারণ শ্রাবণ মাসে প্রতিটা দিনই আমাদের জন্য ভালো শিব শঙ্করের কৃপা পেতে। তাই সোমবারই যে করতে হবে তা কোনো কথা নয়, যে কোনো বারে এই উপায়গুলি করতে পারেন। আর এখন আমরা দেখব আপনা আমাদের বা আপনাদের কেরিয়ার নিয়ে। কেরিয়ার আমাদের কোন জায়গার থেকে হয়? আমাদের রাশির দশ নম্বর স্থান হলো গিয়ে কেরিয়ারের, আর কেরিয়ার হলো গিয়ে চন্দ্রদেব। আর এই দশ নম্বর স্থানের স্বামী হলো কে? চন্দ্র, চন্দ্রদেব। তুলা রাশির মানুষ না, আপনাদের কেরিয়ারে যদি কখনো কোনো ডিস্টার্ব আসে বা আপনাদের উন্নতিতে কোনো বাধা আসে কেরিয়ারের, তাহলে আজকে হোক বা পরে কখনো হোক এই উপায়টি যদি করেন তাহলে দেখবেন আপনাদের কেরিয়ারের সমস্যার থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, আপনারা তো জানেন চাঁদকে শিবশঙ্কর তার মাথায় আভূষণ হিসেবে ধারণ করে, অলংকার হিসাবে। চাঁদকে, চন্দ্রমাকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই তাহলে কি করতে হবে? আমাদের শিব ঠাকুরের মাথায় কোনো এক সোমবার দিন আমরা কি করতে পারবো, একটি রূপোর চন্দ্রদেব বানিয়ে, চাঁদ বানিয়ে আর কি, কোনো একদিন একটি চাঁদ বানিয়ে সেই চাঁদ শিব ঠাকুরের মাথায় বা লিঙ্গে অর্পণ করব। তাহলেও দেখবেন আপনারা তার সঙ্গে কি দিব, সাদা চাল দিয়ে অর্পণ করব। তাতে কি হবে, আমাদের কর্মক্ষেত্রে যত সমস্যা আছে সব মিটে যাবে। এই উপায়টি আপনারা যে কোনো টাইমে যে কোনো সময় করতে পারেন। আর শ্রাবণ মাসে হলে সবচেয়ে ভালো হয়, শ্রাবণ মাসের সোমবারগুলির মধ্যে। এখন আমরা দেখব কেতু গ্রহকে। কেতু গ্রহকে সন্তুষ্ট করতে গেলে আমরা শ্রাবণ মাসে কি করতে পারি? কেতু গ্রহ জন্য আমাদের কি সমস্যা হয়, আমাদের কি হয়, স্বাস্থ্য ক্ষেত্রে খারাপ হতে পারে, আমাদের চিকিৎসার ক্ষেত্রে খরচা হতে পারে, বিদেশে যদি থেকে থাকে কেউ, বিদেশে কোনো প্রবলেম আসতে পারে, সেইসবের হাত থেকে রক্ষা পেতে হলে আমরা কেতুদেবকে সন্তুষ্ট। আর কেতুদেব হলো গিয়ে এখানে দেখাচ্ছে যে উনি ধার্মিক। তো ধার্মিক হওয়ার জন্য সাধু সন্তদের আশীর্বাদ মিলবে। আর সেই কারণে আমরা যদি শিবপুরের শিব চল্লিশা বা শিব পুরাণ এসব আমরা পাঠ করে থাকি তাহলে অনেক ভালো হবে। আর তার সঙ্গে বলবো যে এই সময়ে শিব ঠাকুরের আশীর্বাদ আমরা তাড়াতাড়ি পেতে পারি, কারণ ভোলেনাথ একদমই ভোলেনাথ, উনি যখন কেউ আরাধনা করে সেই ভক্ত কীরকম উনি বিচার করে না, উনি ভক্তকে তার আরাধনায় সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দিয়ে দেয়। তাই আমরা শিব বা ভোলেনাথের পুজো করে আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারবো। নিশ্চয়ই খারাপ ভাবনা নিয়ে পুজো করব না, কোনো কিছু ভালো, কারো ভালো ভালো ভাবনা নিয়েই পুজো করব। যে কারো খারাপ এই ভাবনা নিয়ে কখনোই করবেন না, মহাদেব ক্রোধিত হলে কিন্তু ভয়ঙ্কর হয়ে যাবে। তাই সবসময় ভালো ভাবনা নিয়ে ভগবানের পুজো করবেন। আর এই শ্রাবণ মাসে আপনারা ভোলেনাথের পুজো করে আশীর্বাদ নেন। আর মনে রাখবেন, এই সময়ে ভগবান নারায়ণ এই সময় যোগনিদ্রায় চলে গিয়েছে, তাই পৃথিবীর সম্পূর্ণ পৃথিবীর দায়িত্ব এখন ভগবান ভোলেনাথের উপর। তাই আমরা এই সময় ভোলেনাথকে সন্তুষ্ট করলে বেশি উপকার পারবো। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যে উপায়গুলি বললাম সেই উপায়গুলি করে আপনাদের জীবনে উন্নতি নিয়ে আসুন, ভালো থাকুন, এই ভাবনা নিয়ে আজকের ভিডিওটি আমি সমাপ্ত করব। আর ভালো লাগলে একটি লাইক আর জয় বাবা ভোলেনাথ বা হর হর মহাদেব লিখে কমেন্টে একটি লাইক দিয়ে দিবেন। নমস্কার।